আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম। তো আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে তোমরা এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। তো আমরা এই জীবন ও জীবিকার আমরা এখানে যে প্রশ্নটা রয়েছে, যে নির্দেশিকাটা রয়েছে, দেখো এখানে বলছে যে সমস্যার ক্ষেত্র বিদ্যালয় আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি, বায়ু, বিদ্যুৎ, পানি, সৌর জ্বালানি শক্তি, স্থানীয় সামাজিক অর্থনৈতিক পরিবেশ, নিজ প্রতিষ্ঠানের পাঠাগার, বিজ্ঞানাগার, ক্যান্টিন, ঠিক আছে। তো এইখানে আমরা বিদ্যালয় ও আশেপাশের পরিবেশ এই সম্পর্কে আমরা এই সমস্যাটা নিয়ে আমরা কাজ করব। ওকে, তো চলো আমরা দেখি এখানে কি বলছে। নিচের পয়েন্টগুলো ধারাবাহিকভাবে উল্লেখ করে এক এক এককভাবে প্রকল্পটির জন্য একটি প্রস্তাবনা প্রণয়ন করতে হবে। তো প্রস্তাবনা তৈরির প্রথম অংশ এখানে বলছে যে নির্বাচিত সমস্যার বর্ণনা, যে সমস্যা সমাধানের জন্য প্রকল্পটি তৈরি করা হচ্ছে তার বিবরণ দিতে হবে, ঠিক আছে। তো প্রশ্ন তোমরা পড়ে নিও, আমি আনসারে চলে যাব। দেখো, তারপর যৌক্তিকতা, তার প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, ঠিক আছে। তো আমরা পর্যায়ক্রমে এই আনসারগুলি করব, ঠিক আছে। তো চলো আমরা তোমাদের জন্য যে পিডিএফ আনসারটা রেডি করেছি পিডিএফ আনসারে চলে যাই, ঠিক আছে। আচ্ছা, এইখানে দেখো নির্বাচিত সমস্যার বর্ণনা, বিদ্যালয় ও আশেপাশের পরিবেশের সমস্যাগুলো সংক্ষিপ্ত বিবরণ। বিদ্যালয়ের সমস্যা: অপর্যাপ্ত অবকাঠামো, শ্রেণীকক্ষের স্বল্পতা, সঠিক স্যানিটেশন সুবিধার অভাব, পানি সরবরাহের সমস্যা, বিভিন্ন অবকাঠামোগত সমস্যা। তারপর হচ্ছে দুই হচ্ছে শিক্ষক সংকট, পর্যাপ্ত ও দক্ষ শিক্ষকের অভাব, শিক্ষক প্রশিক্ষণের ঘাটতি। তিন নম্বর হচ্ছে শিক্ষা উপকরণের ঘাটতি, বই খাতা, ইলেকট্রনিক শিক্ষা উপকরণ ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর অভাব। চার হচ্ছে উচ্চ ছাত্র সংখ্যা, এক কক্ষে অনেক শিক্ষার্থী থাকায় মানসম্মত শিক্ষা প্রদান করা কষ্টকর। আর্থিক সমস্যা, পর্যাপ্ত সরকারি ও বেসরকারি অর্থায়নের অভাব। আর আশেপাশের সমস্যাগুলি হচ্ছে পরিবেশ দূষণ, বিদ্যালয়ের আশেপাশে বর্জ্য ফেলা, পানি দূষণ ও শব্দ দূষণ। নিরাপত্তা সমস্যা, বিদ্যালয়ে যাওয়ার পথে নিরাপত্তার অভাব, অপরাধমূলক কার্যকলাপ। অপর্যাপ্ত খেলার মাঠ, শিক্ষার্থীর খেলার জন্য পর্যাপ্ত মাঠের অভাব। পরিবহন সমস্যা, বিদ্যালয়ে পৌঁছানোর জন্য সুপরিকল্পিত পরিবহন ব্যবস্থার অভাব। পাঁচ হচ্ছে সাম্প্রদায়িক সমস্যা, সামাজিক বা ধর্মীয় দ্বন্দ্ব বা শিক্ষার পরিবেশকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো এটা হচ্ছে তোমাদের নির্বাচিত সমস্যার আনসার, ঠিক আছে। আচ্ছা, তারপর আমরা চলে যাব দুই নম্বরে। দেখো দুইয়ে বিদ্যালয়ের সমস্যার যৌক্তিকতা, অপর্যাপ্ত অবকাঠামো, কারণ পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণকে বাধাগ্রস্ত করে।
প্রভাব, মানসম্মত শিক্ষা প্রদানে ব্যর্থতা, শিক্ষার্থীদের মনোযোগের ঘাটতি। দুই, শিক্ষক সংকট, কারণ পর্যাপ্ত ও দক্ষ শিক্ষক না থাকায় শিক্ষার্থীদের সঠিকভাবে শেখানো সম্ভব হয় না। প্রভাব, শিক্ষার গুণগত মানের অবনতি, শিক্ষার্থীদের শিখন ক্ষমতা হ্রাস। তিন হচ্ছে শিক্ষা উপকরণের ঘাটতি, কারণ পর্যাপ্ত শিক্ষা উপকরণ না থাকলে শিক্ষার্থীরা সঠিকভাবে শেখার সুযোগ পায় না। প্রভাব, পাঠ্যক্রমের পেছনে পড়া, শিক্ষার প্রতি আগ্রহের অভাব। উচ্চ ছাত্র সংখ্যা, কারণ এক কক্ষে অতিরিক্ত শিক্ষার্থী থাকলে শিক্ষকদের পাঠদান শিক্ষাদান কঠিন হয়। প্রভাব, শিক্ষার মানের পতন, শিক্ষার্থীদের মনোযোগের অভাব। পাঁচ হচ্ছে আর্থিক সমস্যা, কারণ পর্যাপ্ত অর্থায়ন না থাকলে বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন ও অন্যান্য সুবিধা প্রদান সম্ভব হয় না। প্রভাব, শিক্ষা কার্যক্রমে ব্যাঘাত ও শিক্ষার মান হ্রাস। আশেপাশের সমস্যার যৌক্তিকতা, পরিবেশ দূষণ, কারণ বিদ্যালয়ের আশেপাশে বর্জ্য ও পানি দূষণ শিক্ষার্থীদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রভাব, শিক্ষার্থীদের অসুস্থতা, স্কুলে উপস্থিতির হ্রাস। নিরাপত্তা সমস্যা, কারণ বিদ্যালয়ে যাতায়াতের পথে নিরাপত্তার অভাব থাকলে শিক্ষার্থীরা ঝুঁকিতে থাকে। প্রভাব, শিক্ষার্থীদের উপস্থিতি ও মনোযোগের উপর নেতিবাচক প্রভাব এবং অপর্যাপ্ত খেলার মাঠ। দেখো, অপর্যাপ্ত খেলার মাঠে কারণ হচ্ছে খেলাধুলার সুযোগ না থাকলে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ বাধাগ্রস্ত হয়। প্রভাব, স্বাস্থ্য সমস্যা ও মনোযোগ ও একাগ্রতার অভাব। পরিবহন সমস্যা, কারণ বিদ্যালয়ে পৌঁছানোর জন্য সুপরিকল্পিত পরিবহন ব্যবস্থা না থাকলে শিক্ষার্থীদের উপস্থিতি কমে যায়। প্রভাব, শিক্ষার্থীদের সঠিক সময়ে বিদ্যালয়ে পৌঁছাতে সমস্যা, শিক্ষার প্রক্রিয়া ব্যাঘাত। পাঁচ হচ্ছে সাম্প্রদায়িক সমস্যা, কারণ সামাজিক বা ধর্মীয় দ্বন্দ্ব বিদ্যালয়ের শান্তিপূর্ণ পরিবেশকে ক্ষতিগ্রস্ত করে। প্রভাব, শিক্ষার্থীদের মধ্যে অস্থিরতা, শিক্ষা কার্যক্রমে ব্যাঘাত। ঠিক আছে। আর তারপর হচ্ছে তিন নম্বরে হচ্ছে প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ, স্থপতি ও প্রকৌশলী। ভূমিকা, বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন, সঠিক পরিকল্পনা ও নকশা তৈরি, নির্মাণ কাজের তত্ত্বাবধানে তত্ত্বাবধান। শনাক্তকরণ, বিদ্যালয়ের ভবন নির্মাণ, স্যানিটেশন ব্যবস্থা, পানি সরবরাহ ব্যবস্থা ইত্যাদি। দুই, শিক্ষক ও শিক্ষা প্রশাসক। ভূমিকা, শিক্ষার গুণগত মান উন্নয়ন, শিক্ষক প্রশিক্ষণ, শিক্ষা উপকরণের সঠিক ব্যবহার নিশ্চিত করা। শনাক্তকরণ, শ্রেণীকক্ষে মানসম্মত শিক্ষাদান, শিক্ষক শিক্ষার মান উন্নয়ন। স্বাস্থ্যকর্মী ও পরিবেশবিদ। ভূমিকা, স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা, স্বাস্থ্য শিক্ষা প্রদান, পরিবেশ দূষণ রোধে পদক্ষেপ গ্রহণ, শনাক্তকরণ, বিদ্যালয়ের সঠিক স্যানিটেশন ব্যবস্থা ও পরিচ্ছন্নতা বজায় রাখা। চার হচ্ছে নিরাপত্তা কর্মী ও সমাজকর্মী। ভূমিকা, বিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করা, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে সচেতন করা, শনাক্তকরণ, বিদ্যালয়ে যাতায়াতের পথ নিরাপদ করা, অপরাধমূলক কার্যকলাপ প্রতিরোধ করা। পাঁচ হচ্ছে অর্থনীতিবিদ ও নীতি নির্ধারক।
ভূমিকা, শিক্ষা খাতে পর্যাপ্ত অর্থায়ন নিশ্চিত করা, সঠিক নীতি প্রণয়ন। শনাক্তকরণ, বিদ্যালয়ের অন্যান্য প্রকল্পে অর্থায়ন, শিক্ষার্থীদের আর্থিক সহায়তা। ছয়, পরিবহন বিশেষজ্ঞ ভূমিকা, বিদ্যালয়ে যাতায়াতের সুপরিকল্পিত পরিবহন ব্যবস্থা নিশ্চিত করা। শনাক্তকরণ, বিদ্যালয়ের জন্য নিরাপদ ও সুবিধাজনক পরিবহন ব্যবস্থা। তারপর হচ্ছে ক্রীড়া প্রশিক্ষক ভূমিকা, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করা। শনাক্তকরণ হচ্ছে বিদ্যালয়ে খেলার মাঠ ও অন্যান্য ক্রীড়া সুবিধা প্রদান। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ভূমিকা, বিদ্যালয়ে তথ্য প্রযুক্তি ব্যবহারের সুযোগ সৃষ্টি করা, শিক্ষার ডিজিটালাইজেশন শনাক্তকরণ, কম্পিউটার ল্যাব স্থাপন, ডিজিটাল শিক্ষা উপকরণ সরবরাহ। নয় হচ্ছে জনসংযোগ ও যোগাযোগ বিশেষজ্ঞ ভূমিকা, বিদ্যালয়ের কার্যক্রম ও প্রকল্পের প্রচারণা, সমাজের সাথে সমন্বয়। শনাক্তকরণ, স্থানীয় সম্প্রদায়ের সাথে যোগাযোগ ব্যবস্থাপন, বিদ্যালয়ের উন্নয়ন কার্যক্রম প্রচার। আর এইখানে দেখো চারে কি আছে, ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান। ঠিক আছে, তো এইখানে দেখো ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে বিদ্যালয় ও আশেপাশের সমস্যাগুলির প্রস্তাবিত সমাধান নিম্নরূপ। শিক্ষার গুণগত মান উন্নয়ন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বা মেশিন লার্নিং ব্যবহার, শিক্ষার্থীদের ব্যক্তিগত কৃত শেখার অভিজ্ঞতা প্রদান। সমাধান, শিক্ষার্থীর শেখার দ্বারা বিশ্লেষণ করে তার জন্য উপযোগী পাঠক্রম তৈরি। তারপরে অবকাঠামো উন্নয়ন, যেমন বিম প্রযুক্তি ব্যবহার করে বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়নের সঠিক পরিকল্পনা ও নির্মাণ তত্ত্বাবধান। সমাধান, নির্মাণ প্রক্রিয়ার সময় খরচ ও মানের উন্নয়ন নিশ্চিত। শিক্ষা উপকরণের সহজলভ্যতা, ই লার্নিং প্ল্যাটফর্ম ব্যবহার, অনলাইন ক্লাস, ডিজিটাল পাঠ্য বই এবং ইন্টারেক্টিভ শিক্ষা উপকরণ। সমাধান, শিক্ষার্থীদের ঘরে বসেই মানসম্মত শিক্ষা গ্রহণের সুযোগ। স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিতকরণ, ইন্টারনেট অফ থিংস ব্যবহার, বিদ্যালয়ের স্যানিটেশন ও পরিবেশের স্বাস্থ্য পর্যবেক্ষণ। সমাধান, সেন্সরের মাধ্যমে পানীয় বাতাসের গুণগত মান নির্ধারণ এবং সমস্যার সমাধান। পাঁচ হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা উন্নয়ন, স্মার্ট সিকিউরিটি সিস্টেম ব্যবহার, সিসিটিভি ক্যামেরা, বায়োমেট্রিক অ্যাক্সেস এবং রিয়েল টাইম মনিটরিং। সমাধান, বিদ্যালয় ও আশেপাশে নিরাপত্তা নিশ্চিত। খেলার মাঠ ও বিনোদন সুবিধা, ভার্চুয়াল ছয় হচ্ছে খেলার মাঠ ও বিনোদন সুবিধা, ভার্চুয়াল রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটি ব্যবহার, খেলার মাঠ ও বিনোদনের জন্য ভার্চুয়াল প্রশিক্ষণ এবং গেমিং অভিজ্ঞতা। সমাধান, শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। পরিবহন ব্যবস্থা উন্নয়ন, স্মার্ট ট্রান্সপোর্টেশন সিস্টেম ব্যবহার, G P S tracking, ride sharing apps এবং অটোনোমাস বাস। সমাধান, শিক্ষার্থীদের নিরাপদ ও সুবিধাজনক বিদ্যালয় যাতায়াত নিশ্চিত। আট হচ্ছে কমিউনিটি যোগাযোগ উন্নয়ন, সোশ্যাল মিডিয়া এবং অনলাইন কমিউনিটি প্ল্যাটফর্ম ব্যবহার, বিদ্যালয়ের কার্যক্রম প্রচার ও স্থানীয় সম্প্রদায়ের সাথে সমন্বয়। সমাধান, স্কুল ও সম্প্রদায়ের মধ্যে যোগাযোগ বৃদ্ধি এবং সহযোগিতা উন্নত করা।
পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ব্যবহারের উদ্যোগ, তারপরে সোলার প্যানেল এবং বায়ো টারবাইন ব্যবহার, বিদ্যালয়ের জন্য পুনঃ পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ব্যবহার, সমাধান বিদ্যালয়ের বিদ্যুৎ চাহিদা পূরণ, খরচ হ্রাস এবং পরিবেশ বান্ধব উদ্যোগ। দশ হচ্ছে তথ্য সংগ্রহ বিশ্লেষণ, বিগ ডাটা এবং ডেটা অ্যানালাইটিক্স ব্যবহার, শিক্ষার্থীদের শিক্ষাগত পারফরমেন্স এবং বিদ্যালয়ের বিভিন্ন ডেটা সংগ্রহ বিশ্লেষণ। সমাধান ডেটা বিশ্লেষণের মাধ্যমে শিক্ষার মান উন্নয়নের জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ। পাঁচ হচ্ছে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ, এডুকেশনাল ডেটা অ্যানালাইসি অ্যানালাইস্ট অ্যানালিস্ট, তারপর দক্ষতা ডেটা সংগ্রহ বিশ্লেষণ ব্যাখ্যা, ডেটা ভিজুয়ালাইজেশন, শিক্ষার ডেটা মডেলিং, কার্যক্রম শিক্ষার্থীদের পারফরমেন্স বিশ্লেষণ, শিক্ষার মান উন্নয়নের জন্য ডেটা চালিত সিদ্ধান্ত গ্রহণ। ই লার্নিং কন্টেন্ট ডেভেলপার, দক্ষতা অনলাইন শিক্ষার জন্য উপকরণ তৈরি, মাল্টিমিডিয়া ডিজাইন, ইন্টারেক্টিভ শিক্ষা উপকরণ তৈরি। কার্যক্রম অনলাইনে ক্লাসের জন্য ক্লাসের জন্য শিক্ষামূলক ভিডিও, ইবুক এবং ইন্টারেক্টিভ কুইজ তৈরি করা। এডুকেশনাল টেকনোলজি স্পেশালিস্ট, দক্ষতা শিক্ষা ও প্রযুক্তির সমাধান বাস্তবায়ন, শিক্ষামূলক সফটওয়্যার হার্ডওয়্যার ব্যবস্থাপনা, কার্যক্রম বিদ্যালয়ের প্রযুক্তির সমাধান স্থাপন, শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য প্রযুক্তি প্রশিক্ষণ। স্মার্ট সিকিউরিটি কোঅর্ডিনেটর, দক্ষতা নিরাপত্তা ব্যবস্থা পরিচালনা, মনিটরিং এবং বিশ্লেষণ, সিসিটিভি এবং বায়োমেট্রিক সিস্টেম পরিচালনা, কার্যক্রম বিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থার মনিটরিং, সমস্যা শনাক্তকরণ এবং সমাধান প্রদান। পাঁচ, পরিবেশ স্বাস্থ্য বিশেষজ্ঞ, দক্ষতা পরিবেশ বিশ্লেষণ, স্যানিটেশন ব্যবস্থাপনা, স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি পরিচালনা, কার্যক্রম বিদ্যালয়ের স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিতকরণ, স্যানিটেশন ব্যবস্থার তদারকি। ছয়, পুনর্নবীকরণযোগ্য জ্বালানি প্রকৌশলী, দক্ষতা ও সোলার প্যানেল ও বায়ু টারবাইন স্থাপন ও রক্ষণাবেক্ষণ, পুনর্নবীকরণ জ্বালানির সমাধান, কার্যক্রম বিদ্যালয়ের বিদ্যুৎ চাহিদা পূরণের জন্য পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ব্যবস্থা স্থাপন ও পরিচালনা। কমিউনিটি লিয়াজ অফিসার, দক্ষতা যোগ্যতা দক্ষতা যোগাযোগ দক্ষতা, জনসংযোগ সম্প্রদায়ের সঙ্গে সমন্বয় করা, কার্যক্রম বিদ্যালয়ের কার্যক্রম প্রচার, স্থানীয় সম্প্রদায়ের সঙ্গে সংযোগ স্থাপন এবং সমন্বয়। এআই এবং এ এম এল লেভেলার, দক্ষতা কৃত্রিম বুদ্ধিমত্তা ও মেশিন লার্নিং অ্যালগোরিদম উন্নয়ন, ডাটা মডেলিং, প্রোগ্রামিং, কার্যক্রম শিক্ষার্থীদের ব্যক্তিগতকৃত শেখার অভিজ্ঞতা দ্বারা তৈরি করা এবং শিক্ষাগত সমস্যা সমাধানে এআই ভিত্তিক সমাধান প্রদান। স্মার্ট ট্রান্সপোর্টেশন প্ল্যানার, দক্ষতা পরিবহন ব্যবস্থাপনা, G P S tracking, smart transportation system design, কার্যক্রম শিক্ষার্থীদের নিরাপদ ও সুবিধাজনক বিদ্যালয় যাতায়াত ব্যবস্থা পরিকল্পনা বাস্তবায়ন।
দশ হচ্ছে বিআর এআর এডুকেশন স্পেশালিস্ট, দক্ষতা ভার্চুয়াল রিয়েলিটি ও অগমেন্টেড রিয়েলিটির ব্যবহারের শিক্ষা উপকরণ তৈরি, থ্রি ডি মডেলিং। কার্যক্রম শিক্ষার্থীদের জন্য ভিআর এবং এআর ভিত্তিক শিক্ষামূলক কন্টেন্ট তৈরি এবং পরিচালনা করা। পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ভর করা নির্ণয় করা। অবকাঠামো উন্নয়ন ইতিবাচক প্রভাব, সঠিক পরিকল্পনা ও নির্মাণের মাধ্যমে বিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন পরিবেশ বান্ধব হবে। টেকসই নির্মাণ উপকরণ ব্যবহার করলে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সম্ভব হবে। নেতিবাচক প্রভাব, নির্মাণ কাজের কারণে অস্থায়ীভাবে বায়ু দূষণ ও শব্দ দূষণ হতে পারে। নির্মাণ কাজের বর্জ্য ব্যবস্থাপনা সঠিকভাবে না হলে পরিবেশ দূষিত হতে পারে। শিক্ষা উপকরণ ডিজিটালাইজেশন ইতিবাচক প্রভাব, কাগজের ব্যবহার কমবে, ফলে বৃক্ষ নিধন কমবে, কার্বন ফুটপ্রিন্ট হ্রাস পাবে। নেতিবাচক প্রভাব, ইলেকট্রনিক ডিভাইস ব্যবহারের ফলে ইলেকট্রনিক বর্জ্য বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিতকরণ ইতিবাচক প্রভাব, স্যানিটাইজেশন ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে পানি দূষণ কমবে, বায়ু ও পানির গুণগত মান পর্যবেক্ষণের মাধ্যমে পরিবেশের মান উন্নত হবে। নেতিবাচক প্রভাব, সঠিক ব্যবস্থাপনা ছাড়া বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। আট, পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ব্যবহারের উদ্যোগ। ইতিবাচক প্রভাব, সোলার প্যানেল ও বায়ু টারবাইন ব্যবহারে বিদ্যুৎ উৎপাদনে কার্বন নির্গমন হ্রাস পাবে। তারপর হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের মাধ্যমে ফসিল ফুয়েলের ওপর নির্ভরতা কমবে। নেতিবাচক প্রভাব, সোলার প্যানেল ও বায়ু টারবাইনের তৈরির প্রাথমিক প্রক্রিয়া পরিবেশের কিছু পরিমাণে নেতিবাচক প্রভাব পড়তে পারে। স্মার্ট ট্রান্সপোর্টেশন সিস্টেম ইতিবাচক প্রভাব, জিপিএস ট্র্যাকিং ও রাইড শেয়ারিং ব্যবস্থার মাধ্যমে যানজট কমবে, জ্বালানি সাশ্রয় হবে। শিক্ষার্থীদের জন্য পরিবহন ব্যবস্থা ইলেকট্রনিক বাস ব্যবহারে কার্বন নির্গমন হ্রাস পাবে। নেতিবাচক প্রভাব, আচ্ছা এটা মনে হয় আমাদের একটু দিতে হয়ে গেছে। সাথে দেখি আমরা পরিবেশ শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। ইতিবাচক প্রভাব, শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধির মাধ্যমে পরিবেশ সংরক্ষণে ভূমিকা রাখা সম্ভব হবে। সাথে সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা উপস্থাপন। শিক্ষার মান উন্নয়ন ভূমিকা, উচ্চমানের শিক্ষা উপকরণ, দক্ষ শিক্ষক, উন্নত অবকাঠামো নিশ্চিত করা। মানব কল্যাণ, শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা লাভ করবে, যা তাদের ভবিষ্যৎ সফল হতে সাহায্য করবে। স্বাস্থ্যকর পরিবেশ, বিদ্যালয় এবং তারপর আশেপাশে সঠিক স্যানিটেশন পরিচ্ছন্নতা, স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা। মানব কল্যাণে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা, অসুস্থতার ঝুঁকি কমানো, স্বাস্থ্যকর জীবনধারা শিক্ষা প্রদান, নিরাপত্তা ও ব্যবস্থা উন্নয়ন, বিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য স্মার্ট সিকিউরিটি সিস্টেম, নিরাপত্তা কর্মী নিয়োগ। মানব কল্যাণ, শিক্ষার্থীদের নিরাপত্তা বৃদ্ধি, অপরাধমূলক কার্যক্রম কমানো এবং অভিভাবকদের মনোবল বৃদ্ধি। পুনর্নবীকরণের যোগ্য জ্বালানি ব্যবহারের উদ্যোগ, বিদ্যালয়ের বিদ্যুৎ চাহিদা পূরণে সোলার প্যানেল, বায়ু টারবাইন ব্যবহার করা এবং পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারের মাধ্যমে পরিবেশ সংরক্ষণ ও বিদ্যুৎ সাশ্রয়। খেলার মাঠ ও বিনোদন সুবিধা, বিদ্যালয়ে খেলার মাঠ ও বিনোদন সুবিধা প্রদান, শিক্ষার্থীর শারীরিক ও মানসিক বিকাশের সহায়তা, সুস্থ সজীব জীবনধারা। পরিবহন ব্যবস্থার উন্নয়ন, বিদ্যালয় যাতায়াতের জন্য নিরাপদ ও সুবিধাজনক পরিবহন ব্যবস্থা নিশ্চিত করা। মানব কল্যাণ, শিক্ষার্থীদের সময় মতো বিদ্যালয়ে পৌঁছানো, সুযোগ ও নিরাপদ যাতায়াত এবং অভিভাবকদের মনোবল বৃদ্ধি। প্রযুক্তি নির্ভর শিক্ষা ভূমিকা, e learning platform, virtual reality, augmented reality ব্যবহার করে শিক্ষার গুণগত মান বৃদ্ধি। মানব কল্যাণ, শিক্ষার্থীদের জন্য প্রযুক্তি নির্ভর শিক্ষার সুযোগ যা তাদের ভবিষ্যৎ প্রযুক্তিগত দক্ষতা অর্জনে সহায়ক হবে। আর সমাজের উন্নয়ন সম্পৃক্ততা ভূমিকা, স্থানীয় সম্প্রদায়ের সঙ্গে বিদ্যালয়ের কার্যক্রমের সমন্বয়, যোগাযোগ বৃদ্ধি। মানব কল্যাণ, স্থানীয় সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সহযোগিতা বৃদ্ধি, সমাজের সার্বিক উন্নয়ন। নয়, পরিবেশ শিক্ষা ও সচেতনতা ভূমিকা, শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ। মানব কল্যাণ, পরিবেশ সংরক্ষণের ভূমিকা রাখা যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুরক্ষিত স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে। দশ, সামাজিক সাম্য উন্নয়ন ভূমিকা, বিদ্যালয়ের সব শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ ও সুবিধা নিশ্চিত করা। মানব কল্যাণ, শিক্ষার মাধ্যমে সামাজিক সাম্য প্রতিষ্ঠা ও দরিদ্র সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের উন্নতির সুযোগ। আট হচ্ছে অনুষ্ঠান সূচি তৈরি, প্রথম ধাপ প্রস্তুতি ও পরিকল্পনা, মাস এক থেকে দুই। কার্যক্রম হচ্ছে বিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি মূল্যায়ন, সমস্যা শনাক্তকরণ, প্রয়োজনীয়তা নির্ধারণ। উদ্বোধনী সভা, বিদ্যালয়ের প্রশাসন, শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রীদের নিয়ে একটি উদ্বোধনী সভা আয়োজন। সমন্বয় প্রকল্পনার প্রকল্প পরিকল্পনার জন্য সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সঙ্গে সমন্বয় করা। সপ্তাহ তিন চার পরিকল্পনা ও বাজেট প্রস্তুতি, কার্যক্রম পরিকল্পনার জন্য লক্ষ্য, উদ্দেশ্য, কাঠামো নির্ধারণ, বাজেট প্রকল্প বাস্তবায়নের জন্য বাজেট তৈরি এবং অর্থায়নের উৎস নির্ধারণ। প্রয়োজনীয় অনুমোদন স্থানীয় ও প্রশাসন, শিক্ষা দপ্তরের থেকে অনুমোদন গ্রহণ। দ্বিতীয় ধাপ অবকাঠামো উন্নয়ন ও প্রযুক্তি স্থাপন, মাস তিন থেকে ছয়। কার্যক্রম বিদ্যালয়ের ভবন, স্যানিটেশন ব্যবস্থা, খেলার মাঠের উন্নয়ন, নির্মাণ কাজ, প্রয়োজনীয় নির্মাণ কাজের শুরু এবং তদারকি। মাস পাঁচ থেকে ছয় প্রযুক্তি স্থাপন, কার্যক্রম e learning platform, smart security system এবং স্মার্ট ট্রান্সপোর্টেশন সিস্টেম স্থাপন, ট্রেনিং শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য প্রযুক্তি ব্যবহারের উপর প্রশিক্ষণ। তৃতীয় ধাপ স্বাস্থ্যকর পরিবেশ এবং পুনর্নবীকরণযোগ্য জ্বালানি, মাস সাত থেকে নয়। মাস সাতে স্বাস্থ্যকর পরিবেশ কার্যক্রম বিদ্যালয়ের পরিচ্ছন্নতা ও স্যানিটেশন ব্যবস্থার উন্নয়ন, স্বাস্থ্য কর্মসূচি, স্বাস্থ্য সচেতনতা কর্মসূচি এবং স্বাস্থ্য পরীক্ষা আয়োজন। মাস আট থেকে নয় পুনর্নবীকরণযোগ্য জ্বালানি কার্যক্রম সোলার প্যানেল ও বায়ু টারবাইন স্থাপন, শিক্ষা শিক্ষার্থীদের পুনর্নবীকরণযোগ্য জ্বালানির উপর শিক্ষা প্রদান। চতুর্থ ধাপ চতুর্থ ধাপ হচ্ছে শিক্ষা উপকরণ ও পরিবহন, এটা হচ্ছে দশ থেকে বারো মাস। তো এখানে কার্যক্রম প্রয়োজনীয় পাঠ্যপুস্তক, ইন্টারেক্টিভ শিক্ষা উপকরণ, ল্যাবরেটরি সরঞ্জাম সরবরাহ, ডিজিটালাইজেশন, ক্লাসরুম ডিজিটালাইজেশন এবং ই লার্নিং কন্টেন্ট তৈরি। পরিবহন ব্যবস্থা কার্যক্রম নিরাপদ ও সুবিধাজনক পরিবহন ব্যবস্থা চালু করা। সমাপ্তি অনুষ্ঠান, প্রকল্পের সমাপ্তি উপলক্ষে একটি সমাপ্তি অনুষ্ঠান আয়োজন এবং প্রকল্পের অগ্রগতি সাফল্য সম্পর্কে আলোচনা। আর পঞ্চম ধাপ হচ্ছে মূল্যায়ন এবং পুনর্মূল্যায়ন, মাস তেরো থেকে চোদ্দ। প্রকল্প মূল্যায়ন কার্যক্রম প্রকল্প প্রকল্পের মাধ্যমিক প্রাথমিক ফলাফল মূল্যায়ন, শিক্ষার্থীদের পারফরমেন্স, শিক্ষার মান বিশ্লেষণ, রিপোর্টিং, প্রকল্পের সফলতা, চ্যালেঞ্জিং সম্পর্কে রিপোর্ট তৈরি।
আর চোদ্দ মাস হচ্ছে পুনর্মূল্যায়ন কার্যক্রম পুনর্মূল্যায়ন করে প্রয়োজনীয় পরিবর্তন, উন্নয়ন পরিকল্পনা তৈরি, ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ। তো এই ছিল তোমাদের আনসার। তো তোমরা এখান থেকে তোমাদের মতো তোমাদের বিদ্যালয়ের পরিবেশ এবং পরিস্থিতি অনুযায়ী তোমরা এখান থেকে আরও কমিয়ে লিখতে পারো, কম বেশি করতে পারো, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। তো তোমরা যারা এই চ্যানেল নতুন, আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা ও মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।